আমাদের পশ্চিমবাংলায়
এটা একটা ঐতিহ্যপূর্ণ
আর কিছুদিনের মধ্যেই বিধানসভা ইলেকশন,
আজকের এই আয়োজন। আমার বন্ধু শুভাশিস পাল অধ্যক্ষ সহধর্মিণী
এই নির্বাচন এখন বিভিন্ন রাজ্যে হচ্ছে। এই আমরা দেখলাম দিল্লিতে নির্বাচন হলো, দিল্লিতে আপ সরকারের পতন হয়েছে, নতুন করে আঠাশ বছর পরে
বিভিন্ন অনুষ্ঠানে সমাজসেবা করে চলেছেন, শ্রীমতী স্বপ্না পাল উপস্থিত আছেন, উপস্থিত আছে আমার ভাই গুড্ডু পান্ডে, উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় মানুষ, শ্রদ্ধেয় মানুষ আর সঞ্চালিকা আছেন ডাক্তার মৌ ভট্টাচার্য।
ভারতীয় জনতা পার্টি ওখানে নির্বাচনে মানুষের রায় নিয়ে এসেছেন। কিন্তু আপনাদের একটা জিনিস ভাবতে হবে,
প্রত্যেককে আমি আজকে এই পুণ্য দিনে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই।
বিরোধীতে মমতা ব্যানার্জির মুখ একমাত্র মোদির বিরোধিতায় সারা ভারতবর্ষে সারা মানুষ এটা জানে যে মোদির যদি বিরোধী সঠিকভাবে বিরোধিতা করতে হয়, সঠিকভাবে যদি মোকাবিলা করতে হয়, তার একমাত্র নাম হচ্ছে আমাদের কনস্টিটিউয়াল গার্জেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
প্রত্যেক বছর একটা মঞ্চ বেঁধে যে সমস্ত পুণ্যার্থী এই মায়ের স্নান যাত্রায় যান তাদেরকে সহযোগিতা করেন এখানে অতনু আছে, আমার অত্যন্ত ভাই, ওর বাবা আমার কলিগ ছিলেন, আমি অতনুকে এখন অনেক বড় হয়েছে, আমি ছোট থেকে দেখছি,
তার যে জনমুখী প্রকল্প বা আমাদের পশ্চিমবাংলার ছোট থেকে আরম্ভ করে বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী, কৃষক শ্রমিক সকলে যে বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছে এবং সেই প্রকল্পগুলোকেই নতুন নাম দিয়ে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্য সরকার সেইগুলো চালাচ্ছে এবং
সেই এখন মনে পড়ে আপনারা দেখছেন অতনু রোগা ছিল, ওটা বলে বলতাম ওর বাড়িতে গিয়ে বক্তব্য রাখার মায়ের কাছে প্রার্থনা, মা যেন সকলকে সুস্থ রাখে, নীরোগ রাখে। সকলে ভালো থাকবেন, সুস্থভাবে মায়ের প্রসাদ গ্রহণ করবেন।
তাতে সেখানকার মানুষরাও উপকৃত হচ্ছে।
ওখানে লাইন দিয়ে যেখানে মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে গ্রহণ করবেন এবং
কিন্তু তার পথিকৃতি সেই যে উন্নয়নমূলক প্রকল্পগুলো রূপায়ণ করল কে?
সকলে সামিল। সকলকে আন্তরিক শুভেচ্ছা,
নাম মমতা ব্যানার্জি। এবং সারা পৃথিবীতে
জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
ওনার
নমস্কার, সবাই ভালো থাকবেন।
রূপায়িত প্রকল্পের অনেকগুলি সারা বিশ্বে বন্দিত হচ্ছে।
ভালো হয়েছে আমি বক্তব্য শুনলে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই আমাদের এমন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব প্রাক্তন এবং শতবার
আজকে সবথেকে যেটা বড় কথা, উনি আমাদের মা বোনদের স্বাধীনতা দিয়েছেন, অর্থনৈতিক স্বাধীনতা দিয়েছেন।
শ্রদ্ধার মাননীয় শিক্ষক দম্পতি আয়োজক জনপ্রিয় আপনাদের আর আমরা চলেছি মায়ের কাছে আশীর্বাদ করতে, নীরব হওয়ার আশীর্বাদ।
তাদের হাতে লক্ষ্মী ভাণ্ডার হিসাবে যে টাকাটা উনি তুলে দিচ্ছেন, তারা সেই টাকায় তারা স্বাধীনভাবে নিজেদের স্বাধীনতাটা উপলব্ধি করতে পেরেছে যে আমাকে কারোর কাছে আমায় কিছু টাকা দাও বলে না তার নিজের স্বামীর কাছে কিংবা তার বাবার কাছে কিংবা তার কোনো আত্মীয় স্বজন কাছে হাত পাততে হচ্ছে না।
আর এভাবেই যে শ্রী শ্রী শীতলা মায়ের পূজা অন্তর আশীর্বাদ। যারা উপস্থিত হয়েছেন আমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা।
সে সম্পূর্ণ নিজস্ব একটা টাকা প্রতি মাসে সে আমাদের মুখ্যমন্ত্রীর দৌলতে তার হাতে যাচ্ছে, যেটা সে স্বাধীনভাবে খরচ করতে পারবে, তাকে কাউকে জবাবদিহি করতে হবে না। যেমন নয় আমাদের স্বাস্থ্যসাথী প্রকল্প, প্রতিটা গরিবের, বড় লোক, মধ্যবিত্ত বলুন, উচ্চ মধ্যবিত্ত, সকলে কিন্তু এর সুবিধা পাচ্ছে। এটাতে কোনো লেখা নেই খালি গরিবরাই স্বাস্থ্যসাথী পাবে, নিম্ন মধ্যবিত্তরা স্বাস্থ্যসাথী পাবে, মধ্যবিত্তরা পাবে না কিংবা উচ্চ মধ্যবিত্তরা পাবে না, এটা নয়। এবং স্বাস্থ্যসাথীতেও উনি যেটা সম্পূর্ণভাবে করেছেন মেয়েদের নামে, তাতে কি হচ্ছে, মেয়েরা তার যেমন বাবা মাকে দেখতে পাচ্ছেন এবং তার শাশুড়ি মা এবং শাশুড়ি বাবাকেও সেই একই এ দেখতে পাচ্ছেন, সে একটা মেয়ের নামে, সেই জন্য উনি কার্ডটা করেছেন। এই যে জনমুখী প্রকল্পগুলো উনি করেছেন তার কোনো বিকল্প হয় না। সেই জন্য আগামী ছাব্বিশ সালে আমাদের পশ্চিমবাংলায় যে বিধানসভা ইলেকশন হবে, তাতে আমরা জোরের সঙ্গে বলতে পারি, সাধারণ মানুষও বলছে যে মমতা ব্যানার্জি তার নেতৃত্বে সকলে মিলে ঝাঁপিয়ে পড়বে এবং আমরা যারা তৃণমূল কর্মী, যারা তৃণমূলে বিশ্বাসী, তৃণমূল কংগ্রেসে বিশ্বাসী, মমতা ব্যানার্জির কাজের প্রতি যারা বিশ্বাসী, তারা সকলে এটাই জানে এবং সাধারণ মানুষও এটাই বোঝে যে এক তৃতীয়াংশের বেশি আসন নিয়ে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রীর গদিতে বসবেন এবং পশ্চিমবাংলাকে উনি আবার উন্নয়নের জোয়ারে ভাসিয়ে নিয়ে যাবেন। এবছরেই আমরা দেখেছি এই যে বিজনেস সামিট হয়েছে, তাতে চার লক্ষ কোটি টাকার উপরে মৌ অলরেডি সাইন হয়েছে এবং সেগুলো আস্তে আস্তে বাস্তবিত হলে আমাদের যে কর্মসংস্থান, আমাদের যে ছেলেরা যারা পড়াশোনা করছে, এ করছে, অনেকে অন্য রাজ্যে চলে যাচ্ছিল, তাদের আর অন্য রাজ্যে যেত না, আমাদের নিজেদের রাজ্যেই প্রচুর কর্মসংস্থান তৈরি হবে এবং সেই জন্য প্রত্যেকটা মানুষ মনে প্রাণে মমতা ব্যানার্জির এই যে সুন্দরভাবে পশ্চিমবাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই হাতকে আরও শক্ত করবে। মমতা ব্যানার্জিকে হাতকে শক্ত করে আমরা একটা উন্নত বাংলা আগামী দিনে তৈরি করে আগামী প্রজন্মের হাতে তুলে দিতে পারবো, এই আশা করি। সেই জন্য এক তৃতীয়াংশের বেশি সংখ্যা নিয়ে মমতা ব্যানার্জি আবার আবার পশ্চিমবাংলায় সরকারে আসবেন এবং সুশাসনে বাংলাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।